সাবু তো আমরা অনেকে অনেক রকমভাবে খেয়েছি, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, যারা একদম সাবু খেতে পছন্দ করেন না তারাও কিন্তু সাবুদানার এই রেসিপি বা ডেজার্টটা খেতে খুবই পছন্দ করবেন। তো সাবুর এই ডেজার্টটি তৈরির জন্য আমি এখানে দুশো গ্রাম মোটা দানার সাবু নিয়ে নিয়েছি। এখন এই সাবুটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সাবু ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে বাটি মেপে সাবু নিয়েছিলাম ঠিক সেই বাটিরই অর্ধেকেরও একটু কম পরিমাণে ফুটন্ত গরম জল এই সাবুর মধ্যে দিয়ে দেব। এবার দু চামচ চিনি দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে অ্যাড করব ওয়ান ফোর্থ চা চামচ নুন আর দু চামচ গুঁড়ো দুধ। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা আঠালো ডো তৈরি করে নেব। এবার হাত ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে সাবুর মিশ্রণ থেকে এইরকম একটু করে নিয়ে ছোট ছোট বলের আকার দিয়ে নেব। একইভাবে আমি প্রত্যেকটা সাবুর বল রেডি করে নিয়েছি। এখন গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব পাঁচশো এমএল দুধ। এবার দুটো ফাটানো এলাচ আর তিন টেবিল চামচ চিনি দিয়ে তিন থেকে চার মিনিট দুধটাকে ফুটিয়ে নেব। এখন সাবুর বলগুলো দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে ফুটিয়ে নেব। যখন বলগুলোর কালার চেঞ্জ হয়ে এইরকম স্বচ্ছ হয়ে আসবে আর দুধটাও অনেকটা ঘন হয়ে যাবে, ঠিক সেই সময় বুঝতে হবে যে এটা ঠিকঠাকভাবে রান্না হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে এগুলো একটা প্লেটে নামিয়ে নেব আর ওপর থেকে কিছুটা পরিমাণে পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দেব। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে গরম কিংবা ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।